আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসছে। আরব আমিরাতে যারা আছেন তারা হয়তো আপাতত জেনে গিয়েছেন যে ইতিমধ্যে একটা খালেজ টাইমে নিউজ আসছে, আর যারা নতুন করে ভিসা লাগাবে, ঠিক আছে, তাদেরকে একটা health Insurance করতে হবে। সেটা আগে আবুধাবি এবং দুবাইতে চালু ছিল, ঠিক আছে, এখন সেটা উত্তর আমিরাতে Sharjah, তারপর Ajman, ঠিক আছে, Ras Al Khaimah, এসব যে এরিয়াগুলো আছে সেগুলোতে কিন্তু এই ইন্স্যুরেন্সটা করতে হবে। সেটা আমি খালেজ টাইমের নিউজটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে বলা হয়েছে যে ইন্স্যুরেন্সটা সবাইকে করতে হবে জানুয়ারি থেকে বাধ্যতামূলক। আমরা জানি অনেকগুলা কিন্তু ইন্স্যুরেন্স আছে এখানে অলরেডি। সিক্সটি লেবার হেলথ ইন্স্যুরেন্সের একটা কাজ কিন্তু আমরা করি সিক্সটি থ্রি দেরহামের, আপনারা হয়তো জানেন এটা লাস্ট ইয়ার চালু হয়েছিল, কিন্তু এখন আবার নতুন করে এই হেলথ ইন্স্যুরেন্সটা করতে হচ্ছে বাধ্যতামূলকভাবে। এটা জানুয়ারি থেকে স্টার্ট হবে, তো সেটা সবাইকে করতে হবে। এখন কথা হচ্ছে এখানে আমরা আসছি কর্ম করে, আমরা কিছু স্যালারি পাওয়ার জন্য বা বিজনেস করার জন্য, কিন্তু বর্তমানে এমন একটা অবস্থা দাঁড়াইছে যে পদে পদে এখানে পয়সা দিতে হচ্ছে তাদের গভর্নমেন্টকে, মানে কি নীরবভাবে কিছু করে নাই আমাদের। আসলে ভিসা, বাঙালির ভিসার জন্য এখন প্রায় দুই হাজার টাকা দেখান বেড়ে গিয়েছে, সেটা সবাই জানে। লাইসেন্সের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, ক্যাটাগরি টু করে দিয়েছিল, তো ক্যাটাগরি চেঞ্জ হয়েছিল। তো এখন আবার এই মুহূর্তে এই যে আবার নতুন করে হেলথ ইন্স্যুরেন্সটা করতে হবে। এটা মিনিমাম কিন্তু থ্রি টোয়েন্টি দেড়হাম থেকে সাতশো দেড়হাম পর্যন্ত হবে। এটা আরো বিস্তারিত কয়েকদিন পরে আমরা জানতে পারবো। তখন এটা আমরা করতে যাব, health Insurance করতে যাব, তখন আরো সম্পূর্ণ বিস্তারিত জিনিসটা জানতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু আগেও ছিল, ছিল না যে এমন না, কিন্তু সেটা আগে এভাবে বাধ্যতামূলকভাবে ছিল না, কিন্তু এখন সেটা বাধ্যতামূলকভাবে করা হয়েছে। এখন সেটা সবাইকে করতে হবে, আর যদি সেটা না করে দুবাইতে এটা ফাইন চলে আসবে। এখন জানুয়ারি থেকে সেটা খুব মানে কি খরাখরিভাবে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে করতেই হবে, না করলে প্রচণ্ড পরিমাণ ফাইন আসবে। আর যদি সেটা না করে তাহলে ফাইন আসার কারণে আপনার এখান থেকে কিন্তু এয়ারপোর্ট ক্রস করার সময় সেটা এয়ারপোর্ট ক্রস করা যাবে না, এমনকি ভিসাও লাগানো যাবে না। সুতরাং এখন থেকে আমাদেরকে কি বলবো, কেয়ারফুল থাকতে হবে, আমাদের ভিসা লাগানোর সময় ইন্স্যুরেন্সটা করতে হবে। আর যারা ভিসা লাগাই ফেলছে তাদের বিষয়ে কি কি বলছে গভর্নমেন্ট সেটা কিন্তু কয়েকদিন পর আমরা বুঝতে পারবো। যারা লাইসেন্স রেনু করবে, সরি ভিসা রেনু করবে, ভিসা রেনুর ক্ষেত্রেও যারা রেনু করবে তাদের ক্ষেত্রেও কি সেটা প্রযোজ্য হবে কি না সেটা আমরা কয়েকদিনের মধ্যে বুঝতে পারবো। রেনুর ক্ষেত্রে এখনো বিষয়টা ক্লিয়ার না। যারা ভিসা একটা কোম্পানিতে লাগানো অবস্থায় আছেন বা আমরা আছি তাদেরও কি লাইসেন্সটা হেলথ ইন্স্যুরেন্সটা লাগবে না লাগবে না সেটা এখনও ক্লিয়ার না। আশা করি সেটাও করতে হবে, যেহেতু নতুন ভিসার সময় হেলথ ইন্স্যুরেন্সটা করতে হবে, সেহেতু রেনু যারা করবে তাদেরও কিন্তু একই সাথে হেলথ ইন্স্যুরেন্সটা করতে হবে। সো ভিউয়ার্স, আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন আপনার আশেপাশের ফ্রেন্ড সার্কেলের সাথে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.